চাকরির ছয় মাস বয়সে পিলখানা হত্যাকাণ্ডের মামলায় ষোলো বছর জেল খাটেন মোতাহার। প্রশিক্ষণ শেষে বাড়ি ফিরলে বাবা তাকে বিয়ে দেন পাশের গ্রামের ববি আক্তারের সঙ্গে। চোদ্দ দিনের সংসার শেষে কর্মস্থলে ফিরে যান মোতাহার। ষোলো বছর ধরে অপেক্ষায় থাকা স্ত্রীর কাছে ফিরলেন অবশেষে। স্বামীকে ফিরে পেয়ে কান্নাই যেন থামছে না তার। ববি বলেন, বিয়ের চোদ্দ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলাম। দিন গড়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশ হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। ষোলোর পর সেই দিন এলো। মোতাহার হোসেন বলেন, ছয় মাস চাকরি আর ষোলো বছরের জেল, এই অল্প সময়ে কি অপরাধ করতে পারি বলেন? আরও বলেন, আমাদের অনেক অসহায় ভাই এখনো ভিতরে আছে, তাদের কোনো অপরাধ নাই, মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়েছে। এই সরকারের উচিত তাদেরকে ছেড়ে দেওয়া। প্রিয় দর্শক, মোতাহারের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।